নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই রান্নাটা যে শ্যুট করব সেটার কোনো পরিকল্পনাই ছিল না। রান্নাটা করতে করতে মনে হলো, না, এত সুন্দর রান্নাটা করছি আর এত দারুণ একটা অভিজ্ঞতার সঞ্চয় করছি, আপনাদের সাথে শেয়ার না করলে আমার এই খাওয়া পেটের মাছটা একদম হজম হবে না। তাই ক্যামেরা নিয়ে চলে এলাম। মাছের নাম জানি না, বাজারে দেখে ফ্রেশ মনে হয়েছিল তাই নিয়ে চলে এসেছি। প্যাকেটের গায়ে যদিও নাম লেখা ছিল, সে ছিঁড়ে বিড়ে ফেলে দিয়েছি ডাস্টবিনে। নতুন মাছ দেখে একটু বেশি করেই তেল দিয়েছিলাম, কে জানে কড়া থেকে তুলতে পারবো কি না সেই ভয়ে। মাছগুলো যেই কড়াইতে দিয়েছি, কি দারুণ ইলিশ মাছের মতো গন্ধ, আর তেমনি দেখুন কড়া ভরে তেল বেরিয়েছে। কড়া ভর্তি তেল দেখে আমি তো খুশিতে আত্মহারা। আর ওদিকে আমার বর আমাকে ফোন করে বলছে, মা আমাকে ফোন করেছে, তুমি কি রান্না করছো, প্রচণ্ড বেশি গন্ধ বেরোচ্ছে, দরজা জানলা সব খুলে দাও, স্প্রে মারো। উফ, আমার বর আর আমার শাশুড়ির রোজ দিনকার নাটক দেখতে দেখতে আমার আর কোনো টিভি সিরিয়াল দেখা লাগে না, ওতেই স্বাদ মিটে যায়। তা যাই হোক, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছুর একদম ছোট একটা পেস্ট বানিয়ে সেটাই আমি ওই তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আর দু চার পিস আলু দিয়ে পাতলা একটা ঝোল রান্না করে নিচ্ছি। বর যেহেতু মাছের ঝোল খাবে না, তাই ওর জন্যে আবার আমি ডিমের ঝোল করেছিলাম, আর আমার জন্যে মাছের ঝোল আর ভাত। রাতে এই দিয়েই খাওয়া হচ্ছে। আর এই দেখুন মাছের ওপরে কেমন তেল জমেছে, আমার প্রচুর ওয়েট বেড়ে যাবে। ওই যে দূরে চূড়ো মতন, দাঁড়ান একটু বড় করে দেখাই, ওটা হচ্ছে এখানকার আলভারিটন পার্কের গেট। পার্কটা অনেক বড়, আর এখান থেকেই আমাদের ওলসোল শহরটা শুরু। আর ওই যে দূরে ফ্ল্যাটগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো এখানকার ফ্ল্যাট বাড়ি। নেক্সট ডে সকালে আমি এখন অফিসে চলেছি, আর যেতে যেতে যা রাস্তার দুপাশে দেখছি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর শীতকাল শুরু হয়েছে বলে সমস্ত গাছগুলোই ন্যাড়া মাথা, সমস্ত গাছের পাতা পড়ে গেছে। মনে হচ্ছে এই একই জাতীয়ভুক্ত সমস্ত একই গোত্রের গাছের কেউ একজন মারা গেছে, আর মারা গেছে বলে গোত্র গোষ্ঠী শুদ্ধ সমস্ত গাছ একই সাথে টাক হয়েছে। আর গাছগুলোকে দেখলেও মনে হচ্ছে না যে কেমন মরা গাছ মরা গাছ মতো, কিন্তু একটা গাছও কিন্তু মরে যায়নি। যেহেতু ঠান্ডা, ওদের চামড়াগুলো এরকম পুরু এখন, অনেকটা জোরে চিমটি কাটার পর ভিতরের রসালো অংশ দেখতে পাওয়া যায়।
এবারে এই সামনের সারি সারি বাড়িগুলো দেখুন, এগুলো কিন্তু সব ফ্ল্যাট বাড়ি। আমরা যেদিকটায় থাকি সেখানটায় কিন্তু একটাও এরকম বড় বড় উঁচু উঁচু বাড়ি দেখতে পাওয়া যায় না, কারণ আমরা একটু অফবিট জায়গাতে থাকি। আর এই দিকটা শহর বলে অনেক ফ্ল্যাট দেখতে পাওয়া যায়। আর ডান সাইডে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কিন্তু কলেজের একটা পার্ট, ওলসোল কলেজ। এই কলেজের অনেকগুলো ভাগ আছে। এই ডান পাশে প্রথম একটা বিল্ডিং, আর এই দেখুন সোজা যে দাঁড়িয়ে রয়েছে, এই যে এই বিল্ডিংটা, এই যে নামটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বড় বিল্ডিং। আর এই বিল্ডিংটা ক্রস করে সামনে যাবার পর সেইখানটায় গিয়ে ওই বিল্ডিংয়ের গেট, সেইটা আবার বড় ক্যাম্পাস। আর এই দেখুন কলেজটা। আর ওই দেখুন সিগন্যালটা গ্রিন হয়ে আছে, চলুন দৌড়ে পালাই, তা না হলে আবার ওয়েট করতে হবে। আর এই যে বড় করে এম লেখা আছে, ওই যে এইটা হলো ম্যাকডোনাল্ড। এখানটার মানুষ তো এই টাইপেরই খাবার বেশি খেয়ে থাকে, তাই এই সব ফাস্টফুডের দোকানগুলো সব জায়গাতেই থাকে। আর এই যে বাঁপাশে মানে সোজা লম্বা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, যেটায় ট্রাভেল লজ লেখা, হ্যাঁ এই ট্রাভেল লজ হচ্ছে এখানকার OYO। ওয়েওতে যেমন ইন্ডিয়াতে অনেক সস্তায় রুম পাওয়া যায়, এখানটায় এই ট্রাভেল লজে অনেক সস্তায় রুম পাওয়া যায়। আমি আর আমার বর একদিন শেক্সপিয়ারের বাড়ি দেখতে গেছিলাম, আর সেখান থেকে আসতে আমাদের খানিকটা লেট হয়েছিল। আমরা এই হোটেলটাতে ছিলাম। আমার যতদূর মনে পড়ে একাত্তর পাউন্ড নিয়েছিল এক রাতের জন্যে, ইন্ডিয়ান টাকাতে ওই আট হাজার টাকার কাছাকাছি। আর এই যে সামনে যেটা, এটা একটা সরাইখানা। ড্রিঙ্কের জায়গা ইংল্যান্ডের প্রতি কোণাতে আনাচে কানাচে যেখানেই হাত দেওয়া যায় সেখানেই পাওয়া যায়। আসলে দেশটা এত ঠান্ডার জন্যে সবাই প্রায় ড্রিঙ্ক করে। আর ওই দেখুন আলদি লেখা, এটা সেই শপিং সেন্টার যেখানে আমরা শপিং করতে আসি, জামা কাপড় খাবার সব। এরিয়াটা কত হিউজ দেখুন। এটা হলো পেছনের সাইডটা, আর সামনেটা পেল্লাই বড়। আর এটা হলো ফায়ার ব্রিগেড। ওই যে লাল কালারের যে গেটগুলো দেখা যাচ্ছে, ওর ভেতরেই লাল কালারের বড় বড় গাড়িগুলো দাঁড়িয়ে আছে জল নিয়ে। যেই ডাক পড়বে উইয়া উইয়া করে কাঁদতে কাঁদতে পালাবে। আর এই দেখুন সামনে হলুদ কালারের যে কোটগুলো কেটে দিয়েছে, তার মানে হলো এখানে যদি জ্যাম পড়ে বা সামনে যদি ট্রাফিকে দাঁড়িয়ে যাওয়া হয়, এই যে হলুদ কালারের জায়গা এইটা ছেড়ে দিয়ে গাড়িগুলো দাঁড়াবে। এই হলুদ কালারের কোটের ওপরে গাড়ি কিন্তু দাঁড়াতে পারবে না। যেহেতু এমার্জেন্সি সার্ভিস, কোথাও যদি আগুন লাগে গাড়িগুলোকে ঘন্টা পেটাতে পেটাতে দৌড়তে হবে, দেরি না হয়ে যায়, তাই এই রুলস।
এই জায়গাটা একটু ভালো করে দেখাই। কি সিরিজ আসছে, কি মুভি আসছে, কি সিরিয়াল আসছে, মানে টিভিতে আপকামিং যা যা আছে তার সমস্ত কিছুই এখানটায় অ্যাডভার্টাইজমেন্ট করা হয়। শুধু তাই নয়, মুভি ছাড়াও এখানে কোনো জিনিস, ধরুন কোনো কিছু লঞ্চ হচ্ছে, মানে ধরুন মোবাইল আসছে বা ভালো সোফার কোম্পানি, তাদেরও সেই অ্যাডভার্টাইজমেন্ট এই বোর্ডগুলোতে দেওয়া হয়। চলুন সামনে চলতে চলতে আপনাদেরকে যদি একটু আমের আচার দেখানো যায়। এই যে ডান সাইডে যে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, এই ফ্ল্যাটের একটা জানলাতে কেউ একজন আচার রোদ্দুরে দেয় প্রতিদিনই প্রায়। এই দেখুন, এই জানলাটার এই জায়গাটায়। আমি যখন ছোট ছিলাম আমার বাবা কাচের শিশিতে করে হরলিক্স নিয়ে আসতো। সেই সেম কাচের শিশি এইখানটায় আচার ভরে রোদ্দুরে দেওয়া হয়। তাই দেখেই বুঝেছি সে নিশ্চয়ই ইন্ডিয়ান হবে। সপ্তাহখানেক হলো এখানটায় সূর্যদেবের দেখা মেলেনি। আমার মনে হয় সূর্যদেবের দেখা মিলছে না বলেই সে আচারের কৌটো ভেতরে এখন ফ্রিজে রেখেছে। এখন এই সাড়ে ছটা বাজে, অফিস থেকে এখন বাড়ি ফিরছি। বাসে করে ফিরবো, তাই বাস স্টপেজে দাঁড়িয়ে আছি। আর এই দেখুন কেমন ঘুটঘুটে অন্ধকার, আর সূর্যের আলো নেই বলে দিনের বেলাতেও কেমন যেন ঘোলাটে ঘোলাটে একটা ব্যাপার থাকে। আর রাত হলে তো কোনো কথাই নেই, একদম ঘুটঘুটে। আর এই দেখুন কোথাও কোনো দূর দূর তাক লোকজন নেই, কি করে থাকবে? এখন এক ডিগ্রি টেম্পারেচার। আমি তো থরথর করে কাঁপছি। আর এই ঠান্ডাতেও কিছু মানুষ আছে যারা একদম সাধারণ টি শার্ট পরেই ঘুরে বেড়ায়। সাদা চামড়ার কত যে মহিমা সেটাই ভাবছি। আর এই লাল বোর্ডটাতে সমস্ত বাস আর তাদের রুট, তাদের নাম্বার সমস্ত কিছু লেখা আছে। টাইমটা শুধু এখানটায় লেখা থাকে না, টাইমটা যে স্টপেজের জন্যে, যে বাসের জন্যে দাঁড়ানো সেইখানটায় ওপরে আসে। তা না হলে সমস্ত কিছু ডাইরেকশান এই রেড বোর্ডের মধ্যে দেওয়া থাকে। বাসের জন্যে আমাকে খানিকটা সময় দাঁড়াতে হলো। সত্যি বলছি আর ভাল লাগছে না। এই ঠান্ডার মধ্যে আমি এখন থরথর করে কাঁপতে শুরু করেছি। ঠান্ডা থেকে মনে এলো আমার বর বিশাল বড় সর্দি লাগিয়ে বসেছে, আর আমি এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ওই সর্দির ওষুধ। আমার শাশুড়ির থেকে এইটা আমি শিখেছি। দাঁড়ান, গরম কড়াইতে একটু বাটার ঘষে দিয়ে নিই। গরম কড়াইতে একটুখানি বেশি করে বাটার দিতে হবে, আর সেই বাটারের মধ্যে দু চামচ দিয়ে দিচ্ছি বেসন।
বেসনটার সাথে বাটারটা সুন্দর করে মিশিয়ে একটুখানি ভেজে নিতে হবে। আমি প্রথমে কিপটামো করে খানিকটা কম বাটার দিয়েছিলাম। আমার শাশুড়ি এসে দেখে বলল, এত কম বাটারে হবে না, অনেকটা বেশি করে বাটার দাও, অনেকটা বেশি করে বাটার দাও। তাই শুনে মাঝখানটা খালি করে নিয়েছি, আরও খানিকটা বাটার দিচ্ছি। আমার গা ঘিন ঘিন করছিল যে এতটা বাটার খাওয়ার পরে আমার বর কতটা মোটা হয়ে যাবে, কিন্তু ওরা পাঞ্জাবি তো, ওদের কিছু যায় আসে না, বাটারটা ওরা ভালোই খেতে পারে। বেসনটা ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, একদম পুরো মিষ্টি মিষ্টি মতন, দারুণ লাগছে। আর এই দেখুন, যত ভাজা হচ্ছে ততই কেমন যেন ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে। আর তারপরেই দেব জল। আমার শাশুড়ি এসে বললেন যে আমার এই রান্নাটা হয়নি, মানে আমার বেসনটা হলুদ হলুদ করে ভাজা হয়েছে, এইটা আরও ডার্ক কালারের হতো, একদম লাল লাল বা ব্রাউন কালারের হয়ে যাবার পর তারপরেই জল দিতে হতো। যাই হোক, জল তো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক টুকরো গুড়। গুড় দিলাম বলে আর নুন দিলাম না, যেহেতু গুড়ে হালকা নুন থাকে। খানিকটা আরও গাঢ় হয়ে যাবার পর এইটা কিন্তু খেতে দিতে হবে ভীষণ গরম গরম, মানে যতটা গরম গরম পেশেন্ট খেতে পারে। বন্ধুরা, আজকের ব্লগটা রাখবো এখানে। পরের একটি ব্লগে Bileti Bongini আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আর আমার চ্যানেলের নাম ভুললে কিন্তু একদমই চলবে না, Bileti Bongini। কোনো সময় পরেও যদি মনে পড়ে ইউটিউবে সার্চ করে আমার এই ব্লগ দেখতেই পারেন। আমার চ্যানেলটা অনেক ছোট, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। একটু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার। নেক্সট ব্লগে আবার আপনাদের সামনে Bileti Bongini চলে আসবে ইংল্যান্ডের এরম কিছু মুহূর্ত নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.